বলে কিছু মুসলিম হচ্ছে চরমপন্থী। আমি বলি প্রত্যেক মুসলিম চরমপন্থী হওয়া উচিত, প্রত্যেক মুসলিমকে মৌলবাদী হতে হবে। যদি মৌলবাদী না হন আপনি ভালো মুসলিম হতে পারবেন না।
করতে হবে। বলুন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সব কিছু যদি আল্লাহর জন্য নিবেদন করি তাহলে সেটা হবে ইসলাম, সেটা হবে আত্মসমর্পণ। আর আত্মসমর্পণ তখন হবে যখন আপনার অর্থ, আপনার সম্পদ, আপনার আচার আচরণ, আপনার কায় কারবার, আপনার ব্যবসা বাণিজ্য, আপনার চাকরি বাকরি, আপনার উঠা বসা, আপনার কাউকে ভালোবাসা, কাউকে শত্রুতা করা, এ সব কিছু হবে এই কোরআনের আলোকে এবং হাদিসের আলোকে। এই পরিপূর্ণ দাখিল হওয়া ছাড়া মুসলমান হওয়া যাবে? এখন এই টাইপের মুসলমান হইতে গেলে অনেকে বলবে মৌলবাদী মুসলমান। কি বলবে? মৌলবাদী মুসলমান। হ্যাঁ, যদি এটার নাম মৌলবাদী মুসলমান হয় তাহলে তাই, কারণ মৌলবাদী মানে হলো মূলবাদী, মূলে বিশ্বাসী, যে আমার সবকিছুতে গোড়ায় যেতে হবে, কোরআনে যেতে হবে। যারা মূলে বিশ্বাসী না তারা তো আগায় আগায় বাইসে চলে।
আমাদেরকে যারা মৌলবাদী বলো, আমরা মূলবাদী, গাছের গোড়ায় আছি। তোমরা আগাবাদী। আমরা যদি মূলবাদী হই, তোমরা কি? তোমরা আগাবাদী, আগায় বসে থাকো, বেশি বান্দরামি করবা না।